আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। ইতিপূর্বে সবাই আমাদেরকে মেসেজ দিয়েছিলেন যে সার্বিয়ার ভিসাগুলো আমরা কিভাবে করছি বা আমাদের এত ভিসা কিভাবে হচ্ছে। যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে কানেক্ট আছেন তারা ইতিপূর্বে দেখেছেন যে আমরা বেশ কিছু ভিসা করে ফেলেছি। হ্যাঁ, এখন রেশিওটা কীরকম প্লাস পাসপোর্টের সাথে আমরা কোনো প্রকার অ্যাডভান্স নেই, এটা অনেকেই জানেন। এখন হচ্ছে মূল কথা হচ্ছে যে ভিসার রেশিওটা কীরকম বা আমরা কীভাবে প্রসেসিং করছি, কতদিন টাইম নিচ্ছি, কি কি কাজের উপর যেতে পারবেন, কি কি কাজ অ্যাভেলেবেল আছে, এই সব কিছু ডিটেলস বিষয়ে আজকে কথা বলার জন্য আমি হাজির হয়েছি আদিল ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে রাকিব হাসান রকি। শুরুতেই আসুন, আমরা ইতিপূর্বে যে সকল কাজগুলো করছি আমরা কিন্তু পাসপোর্টের সাথে কোনো প্রকার অ্যাডভান্স নিচ্ছি না। অনেক এজেন্সি আপনাদের কাছ থেকে অ্যাডভান্স নিচ্ছে, কমে দিবে বলে নিচ্ছে, নিয়ে কিন্তু আপনাদেরকে দিনের পর দিন দিনের পর দিন আপনাদেরকে ঘোরাচ্ছে, আপনাদের স্বপ্নগুলো কিন্তু ভেঙে যাচ্ছে। যদি আমাদের কথা বলি, আমরা ইতিপূর্বে প্রায় হয়তো বা ষাটটা ফাইল প্রসেসিং করেছি। লাস্ট ষাটটা ফাইলের মধ্যে আমাদের আলহামদুলিল্লাহ তিনটা ভিসা আমরা করতে পেরেছি। যেটা সত্যি সেটাই আপনাদেরকে বললাম। ষাটটা ফাইলের মধ্যে তিনটা ভিসা হয়েছে, চারটা হয়নি, দুইটা প্রসেসিংয়ে আছে, দুইটা হয়নি, ঠিক আছে। রিসেন্ট আমাদের কাছে আরও কিছু কাজ আসছে, যার পারপাসে আমরা সর্বোচ্চ বিশটা ফাইল নিতে পারবো। তার মধ্যে হয়তো পূর্ব আমরা অলরেডি পাঁচটা ফাইল পেয়ে গেছি আজকে, আর কিছু ফাইল অলরেডি আসতেছে, আমরা কিছু ফাইল নিতে পারবো। এবার আসি প্রসেসিংটা আসলে কি, বা কেন সার্বিয়া যাবেন, সার্বিয়াতে কি কি কাজ আছে, বা সার্বিয়ার বর্তমান অবস্থা কি। প্রথমত আসি, বাংলাদেশের যে আমরা যে ম্যান পাওয়ারগুলো আছি বা বাংলাদেশি মানুষ হিসেবে বাহিরের দেশে যদি আমরা নন স্কিল হই তাহলে কিন্তু খুব বেশি আসলে ভালো কাজটা ওইভাবে পাওয়া যায় না। আপনারা যেটা পাবেন সেটা হচ্ছে প্যাকেজিংয়ের কাজ করতে পারবেন, কনস্ট্রাকশনের কাজ করতে পারবেন। যদি আপনি এডুকেটেড, মোটামুটি এডুকেটেড হন, সেক্ষেত্রে আপনি রেস্টুরেন্টের কাজগুলো করতে পারবেন। এই কাজের ক্যাটাগরিতে সার্বিয়া কিন্তু আমাদেরকে ভিসা দিচ্ছে। এবার আসেন টাকার অ্যামাউন্ট বলেন বা স্যালারি রেঞ্জটা বলেন, খরচ অ্যাকচুয়ালি আসলে ধরেন মার্কেট প্রাইস হাফ ডাউন করে কিছুটা, হ্যাঁ, কিন্তু কাজ যেটা ধরেন আপনি নির্দিষ্ট কাজের উপরে যদি জমা দিতে চান তাহলে যে আপনার প্যাকেজিং হোক বা হচ্ছে রেস্টুরেন্টে হোক, কনস্ট্রাকশনে হোক, স্যালারিটা নর্মালি হয় পাঁচশো পঞ্চাশ থেকে সর্বোচ্চ সাতশো পঞ্চাশ পর্যন্ত। এখন বলতে পারেন এত কম কিভাবে? কারণ হচ্ছে ওইখানে যাওয়ার পরে আপনার ট্যাক্স ফি, থাকা খাওয়া এগুলো কিন্তু কোম্পানি বহন করে, যার কারণে এই স্যালারিটা আপনি পাচ্ছেন। ক্লিয়ার? এবার আসি সময়সীমা। আপনি একটা ফাইল জমা দেওয়ার পরে আপনার সর্বোচ্চ চার থেকে পাঁচ মাস লাগবেই, এর কোনো বিকল্প নেই। অনেকেই বলে যে তিন মাস দুই মাসে করে দেবে, এটা আসলে সম্পূর্ণটাই সান্ত্বনা দেওয়ার জন্য। জাস্ট চার থেকে পাঁচ মাস আপনার লাগবেই মিনিমাম। আমরা পাসপোর্টের সাথে অ্যাডভান্স কোনো টাকা নিচ্ছি না, আমরা আপনার কাজ করে দিব, তারপরে আমরা টাকা নিব। ঠিক এভাবেই আমরা প্রিভিয়াস কাজগুলো করে আসছি। তারপর আসেন, আপনি ওখানে যাওয়ার পরে ধরেন হচ্ছে কাজ পেতে একটু সময় লাগে, কারো দশ দিন, বিশ দিন, এক মাস, এই সময়টা লাগবে স্বাভাবিক। যদি ওইখান থেকে আপনি গেম না করেন, ওইখান থেকে যদি অন্য দেশে চলে না যান, সেটা হয় বাংলাদেশের জন্য খুবই একটা শুভকর ঘটনা। কারণ বাংলাদেশিদের জন্য বাহিরের দেশগুলো ভিসা বন্ধ করে দেয় বা ভিসা রেশিওটা একটু হার্ড করে দেয় এই সকল কারণে। কারণ আপনি যাওয়ার পরে ওখান থেকে ইনস্ট্যান্ট চলে যান। যদি আপনি ওইখানে কিছুদিন স্টে করেন, সেক্ষেত্রে হয় কি, কোম্পানির প্রতি একটা আপনার আস্থা আসে, আপনার প্রতি কোম্পানির একটা আস্থা আসে, বা যে দেশের ন্যাশনালিটি আপনি সেই দেশের প্রতি একটা আস্থা আসে। কিন্তু আপনারা করেন কি, যাওয়ার পরে এখান থেকে গেম দিয়ে অন্য দেশে চলে যান। বাট আমাদের রিকোয়েস্ট থাকবে, আমরা যে সকল ফাইল নিচ্ছি, যাদেরকে ভিসা আমরা করে দিচ্ছি, তারা অবশ্যই ওখানে কাজ করবেন, স্টে করবেন, বাংলাদেশের সুনাম অক্ষুণ্ণ রাখবেন। মূল কথা হচ্ছে, বর্তমান বাংলাদেশে অহরহ এজেন্সি আপনাদের কাজ করাবে থার্ড পার্টি দিয়ে, হয়তোবা টাকার অ্যামাউন্ট কম বলবে, ফাইলের সাথে অ্যাডভান্স নেবে, আপনাদেরকে দিনের পর দিন ঘোরাবে। আপনারা ওই সকল জায়গায় প্রতারিত না হয়ে একটা নির্দিষ্ট জায়গা খুঁজুন যেখান থেকে অথেন্টিকভাবে কাজ হচ্ছে। আমি বলছি না আমাদের মাধ্যমে করান, আমি জাস্ট এটাই বলতে চাচ্ছি, অথেন্টিক ওয়েতে যারা করে, যাদের প্রিভিয়াস হিস্ট্রি ভালো, তাদের প্রিভিয়াস হিস্ট্রি ঘাটাঘাটি করে তারপরে আপনারা ভিসার জন্য ফাইল জমা দেন। আমরা লাস্ট সাতটা সাতটা পাসপোর্টের মধ্যে আমরা হচ্ছে প্রায় তিনটা ভিসা করেছি। এখন রিসেন্ট আমরা আরও বিশটা ফাইল নিতে পারবো, পাঁচটা অলরেডি পেয়ে গেছি, আর বাকি ফাইলগুলো আমরা প্রসেসিং করবো। করার পরে ইনশাল্লাহ আশাবাদী যে সিক্সটি সেভেন্টি পার্সেন্ট ভিসা ইনশাল্লাহ হবে, হান্ড্রেড পার্সেন্ট ভিসা কখনোই হয় না। আর আপনারা সেগুলো অনলাইনে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে দিলে আপনাদের ভিসার পরিস্থিতি কী অবস্থায় আছে, পেন্ডিং নাকি অ্যাপ্রুভাল, এগুলো সব দেখতে পারবেন। যাই হোক, ভিডিওটা আর লম্বা করতে চাই না। যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে কানেক্ট আছেন তারা একটু সব আপডেট পেয়ে যান। আমি আমার ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা, আমাদের এজেন্সির হোয়াটসঅ্যাপ নাম্বার, ডিটেলস সব কিছু দিয়ে দিব, চাইলে আপনারা ওখানে জয়েন হতে পারবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।